প্রিয় দর্শক, আগামী ঈদে ইনসাফ ২ নির্মাতার ঘোষণা। অনেকটা নীরবে শুরু হয়েছিল ইনসাফ সিনেমার শুটিং, এমনকি এটি সম্পাদনার আগ পর্যন্ত কেউ আঁচই করতে পারছিল না। এরপর ঈদুল আজহায় মুক্তি পায় সিনেমাটি। দর্শক পছন্দ করেছেন শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিনের জুটিকে। একই সাথে বাড়তি পাওনা মোশাররফ করিম আর চঞ্চল চৌধুরী তো ক্যামিও চরিত্রের চমক দিয়েছেন সবাইকে। যারা ইনসাফ পছন্দ করেছেন তাদের জন্য এই সিনেমার নির্মাতা সঞ্জয় সমাদ্দার দিয়েছেন এক বড় সুখবর। জানিয়েছেন আসছে এর দ্বিতীয় কিস্তি। এ বিষয়ে নির্মাতা গণমাধ্যমকে জানান, এর মধ্যে শুরু হয়েছে ইনসাফ ২ এর কাজ, চলছে পাণ্ডুলিপি লেখার কাজ। প্রথমটির মতো দ্বিতীয় কিস্তির পাণ্ডুলিপি লিখেছেন নাজিম উদ্দৌলা, স্বরূপ দে ও সঞ্জয় সমাদ্দার। তিনি এটাও জানিয়েছেন, প্রথম কিস্তির কলাকুশলীদের নিয়েই হবে দ্বিতীয় কিস্তি। তবে মোশাররফ করিম, শরীফুল রাজ, তাসনিয়া ফারিন ও চঞ্চল চৌধুরীর সঙ্গে যুক্ত হবেন আরেকজন অভিনেত্রী। যদিও এখনই তিনি তার নাম প্রকাশ্যে আনতে চান না। সঞ্জয় বলেন, আরও বড় পরিসরে আসছে এটি। মোশাররফ ভাইয়ের চরিত্রটি ইনসাফ এর প্রথম পর্বে ছিল ইন্ট্রো, সেকেন্ড পার্টে তার বিপ্লবী জীবনের বিস্তারিত আসবে। আরও অনেক অনেক প্ল্যান আছে, ধীরে ধীরে জানাবো। আগামী বছর ঈদুল আজহায় মুক্তি দেওয়ার লক্ষ্যে নিয়ে এগাচ্ছেন জানিয়ে সঞ্জয় বলেন, এবারের পর্বের বাজেট আরও বেশি, তাই ঈদে মুক্তি দেওয়া ছাড়া উপায় নেই। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আমাকে সবুজ সংকেত দিয়েছে আগেই, আমিও কাজ শুরু করেছি। যেহেতু প্রায় এক বছর হাতে আছে, আমি সুন্দর একটি প্রজেক্ট রেডি করতে পারবো। বলা দরকার, ঢাকায় নির্মাতা সঞ্জয় সমাদ্দারের সিনেমায় অভিষেক ঘটে টলিউডের মানুষ বানিয়ে। ছবিটির নায়ক ও প্রযোজক ছিলেন জিৎ। এটা বাণিজ্যিক সফলতা সে অর্থে না পেলেও নির্মাতা হিসাবে সঞ্জয় ভালোই প্রশংসা কুড়িয়েছিলেন। আর এবার তো ইনসাফ সিনেমার মাধ্যমে তিনি দেশীয় ইন্ডাস্ট্রি নিজের জাত চেনালেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপাতত। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।